এই যে টাকা দেখছো এখানে এত টাকা, এই সবটাই কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্টে, তোমাদের জন্যই হয়েছে।
এমনি করে যায় যদি দিন যাক না।
মা বাবার হাতে তুলে দেবে, বাবা নিতে আসে না, জানি না কি করবে, তবে আগে মায়ের হাতে দিই। এখানে আছে
সুর ছুটেছে।
খুশি।
হ্যাঁ খুশি। ছেলে টাকা দেবে মা খুশি হবে, এটা কোনো হতে পারে?
এমনি করে যায় যদি দিন যাক না, যাক না, এমনি করে যায় যদি দিন যাক না।
Welcome guys, welcome to Dey bari. So আজকে দিনটা আর ভ্লগটা রানী সুন্দর একটা গান দিয়ে শুরু করলাম। এই গানটা নতুন দিয়েছে, তাই মাঝে মাঝে একটু আটকে যাচ্ছিল। বেশ ভালো লাগলো, এত সুন্দর গানটা, তো মন পুরো ভালো হয়ে গেল। সকালটা এত সুন্দরভাবে শুরু হলো। আমি রুটি বেলছিলাম তার আগে, ওদের রেওয়াজ করছিল, তার বলে দাদা নতুন গান দিয়েছে শোন, তো ওটা ভাবলাম যে শুনি আর তোমাদেরও শোনাই। রুটি বেলা কমপ্লিট। মা এখন রুটি ভাজছে, রুটি ভাজা হয়ে গেছে, বেলে দিয়ে গেছিলাম। এইখানে হচ্ছে কি একটা টিন টিনের জন্য রুটি হচ্ছে, ছোট রুটিটা। আজকে ব্রেকফাস্টে আম আর ওই ছোট পেঁপে আর সাথে দুটো রুটি। এই যে পেঁপেটা রয়েছে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে এখানে যে গাছটা আছে ওই গাছের ছোট পেঁপে পেকেছিল, ওটাই পেরেছে। মাও খেয়েছে এক দু পিস, বেশ মিষ্টি বললো। এটা দিয়ে এখন এই আম আর পেঁপে দিয়ে ব্রেকফাস্ট করবো। আর এক পিস খাবে?
না না না, অত ভালো দেখ মিষ্টি গাছ পাকা পাকছে।
কেমন এমনি খেলা হয়ে গেছে। এখন দেখো পোড়া মোবিল দিয়ে, আয়রনের পোড়া মোবিল ওখানে বসে আছে। ও এখানে ছিল, আচ্ছা ওই পোড়া মোবিল দিয়ে উইকেট বানাচ্ছে। আর এই জায়গাটা দেখো ফেলে কি করেছে।
বনি বনি বলো, ওটা বনি করেছে।
গ্রামের লোকরা যদি জানতে চায় এই ভিডিওটা হচ্ছে সাক্ষী তার।
হ্যাঁ এটা আমরা বানিয়েছি, ঠিক আছে, ওইটা বনি।
বেশি চওড়া হয়ে গেল গে, আয় বেশি চওড়া হয়ে গেলে ভাই একটু ছোট করতে পারতিস,
না না এরকম যাচ্ছিল তো।
ওখানে লাগলে ক্যাচরা হবে।
এই ওপরটা কর। না না উপরে দিস না, উপরে দিস ও দিতে হবে হালকা, দিতে হবে, রাজ গড়িয়ে আসবে না এখান থেকে।
ওখানে চওড়া করিস না, ক্যাচরা হবে এই নিয়ে। দেখেছিস এত মোটা কোথায় উইকেট হয় রে? পারফেক্ট। দেখলাই মাঠে এই গাড়িটা সব থেকে সুন্দর লাগে আমার, কি দারুণ দেখতে, নাম আমি জানি না, তবে খুব সুন্দর লাগে। প্রচুর গাড়ি আজকেও মাঠে, এরকম টাইমে থাকে না যদিও, শনিবার শনিবার দিনে তো এরকম প্রচুর গাড়ি থাকে মাঠে। যাই হোক, বাড়ি যেয়ে বাবার দোকানে যাবো, স্নান করবো। স্নান করার এখন চিন্তা নেই, জলের সমস্যা নেই, বাবার দোকানে যাবো। চলো বাবার দোকানে এসেছি, ভালো ঠান্ডা জল খাবো এসে। আজকে বাবা মানে জলও রাখেনি, আর হচ্ছে বরফ, বড় জল না রাখলে বরফ রেখে কী করবে আর কি। এই যে দু চারটে ছিল বরফ, জল তেষ্টা পেয়েছে, এখন এই জলই খাচ্ছে। বাবা একটু ওদিকে গেছে, আসছে। হালকা মেঘ করে আছে, হালকা রোদ, মানে ভ্যাবসা গরম, রোদ উঠলেও এরকম গরম হয় না, একটা বাজে ওয়েদার। বাবা এই টাকাটা দেখাচ্ছে, বাবাকে কে দু টাকা দিয়ে গেছে বাংলাদেশে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। কি গো তুমি টাকা দেখে নাও না বাংলাদেশ।
হ্যাঁ ধরো টাকাটা যখন দেখে তো তুমি আবার কাউরে দিয়ে দিও না,
না না
থাক দিয়েছে। ট্রেনে কি বিশাল ভিড় হয়ে যায়, একজন আবার ওইখানে যে সাইকেল নিয়ে ওঠার চেষ্টা করছে, সাইকেলে কি অবস্থা এই ভিড় ট্রেনে। একেতেই ভিড়ের শেষ দিয়ে আবার সাইকেল নিয়ে ওঠার চেষ্টা করছে। এক এই বাদাম আনতে যাচ্ছি, কচু বাটবে, নারকেলটা খারাপ হয়ে গেছে, কালকে ভালো ছিল, তো বাবা একটু বাদাম নিয়ে আসি। একটা বাদাম নিলাম। এসেছিলাম আমি কলা নিতে, প্রচুর আম উঠেছে, তবে কার্বাইডের প্রচুর গন্ধ, চৌসা হিমসা। নাও কলা বার করে নাও, একটা দুটো, দুটো নাও।
এই কলাগুলো তুই কিনিস?
কেন ভালো তো এগুলো, কি খারাপ?
ও না, খারাপের জন্য না বাবা, আবার দাম নেই বেশি।
ও এক দু টাকার জন্য কি? কার্বাইডের এমন গন্ধ, গা ফা গুলি উঠছে আমের দোকানের পাশে। বেশি কার্বাইড ব্যবহার করা ভালো না, সেই আম খাওয়া ভালো না। আগের দিন আমি গাছ পাকা যেগুলো নিয়েছিলাম সেগুলো তো আমার গন্ধ বার বেরোচ্ছে না, সেগুলো স্বাদগুলো অন্যরকম ছিল, ভালো বেশ। কিন্তু কার্বাইড দেওয়া আমগুলো বেশি পাকা, দেখতে সুন্দর, কি স্মেল, আম খেতে ভালো লাগে, কিন্তু এমন গন্ধ তো নিতে ইচ্ছা করে।
এই কিনেছো ওই বাদাম নিয়েছো?
হ্যাঁ
বলছি কি, এই যে সিঙ্গারার জন্য বাদামটা ভাজলাম না, এইরকম বাদাম দিয়ে কচু বাটা খুব সুন্দর লাগে, কিন্তু এটা তো সিঙ্গারা
হুম, তুমি তো আজকে খেতে পারবেও না, কারণ বাদাম দোকান বন্ধ হয়ে গেছে, দীপকের দোকান, বাদাম আনতে পারি, নারকেলটা পচে গেছে।
না, আমি খাবো না। তাই এই দেখো, এই দুই টাকাটা একটু বুঝো, তারপরে এই যে বসালাম, কত পয়সা
ট্যাঙ্কিটা কবে বসাবো আমরা? আহারে আমি বাড়ি যাবো। স্নান টান করে এসছি, রানি মতো স্নান করলো। এখন আজকে কচু বাটা হচ্ছে, আমরা ভালো খেয়েছি, তবে আজকে নারকেল দিয়ে বাদাম দিয়েই করা হচ্ছে। নারকেলটা নষ্ট হলো কি করে? কালকের বাদাম নারকেল।
আবার কি করো, রাত্রি নষ্ট হয়ে যায়, কি গরম না
আমি কলা কিনেছি, বাবা বলে আহারে তুই দাম দিয়ে কলা কিনছো, তোর কাছে তো বেশি নেবে, তা মানুষ খাবে না।
ঠিক আছে
বাবাকে একটা দুটো কলা নিতে বলেছি, একটা নিয়েছে। আমি যে একটা নিয়েছে নি কেন বলতে বলেছি, আমি যে একটা দুটো যা মন চায় না, জোর করলে রাগ করবে, বাড়িতে এসে একটা খাবে।
হ্যাঁ বাড়ি বাড়ি ঠিক আছে।
আমি ছ পিস এনেছি। খেতে বসে গেছি, কচু বাটা আর সয়াবিন আলুর তরকারি। গেছিলাম একটু ফুটবল খেলতে এসেছি, এবার স্নান করবো। ইমার্জেন্সি লাইটটা নিয়ে নিয়েছি, বাবা বলেছে ট্যাঙ্ক বসাবে দু একদিনের মধ্যে। মা আজকে পুরো একাই পাম্প চালাবে, কোনো হেল্প করবো না, দেখি পারে কি না।
এই দে আগে
আগে কোনটা দিতে হয় না আগে?
এই দে এই দে
হ্যাঁ দাও।
এই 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 দে
হুম, তারপরে না ওটা কেন? হ্যাঁ ওটা তোলো
তারপর গেল
তোলো, হ্যাঁ দাঁড়াও, ওয়েট করবে, ওখানে লেখা উঠবে। চালাও এবারে সবুজটা।
দুশো তেত্রিশ।
বন্ধ করার সময় কি করবে?
এই দিয়ে এরপর এই দিয়ে নামামু, এরপর এই দিয়ে টেপে দেবো।
হ্যাঁ তারপরে এইটা, ঠিক আছে। স্নান টান করে রেডি হয়ে গেছি, বোনও গান শিখে চলে এসছে। এখন আমি, বোন, টিনটিন, টিনটিনের বাবা এসছে আর ওর মা, আমরা সবাই যাচ্ছি এখন একটু ঘুরতে বাজারের দিকে। চলো। টিনটিন আর আমাদের চিনতে পারছে না কাউকে, ওর বাবাকে পেয়েছে ব্যাস। এই ব্যবহারটা মনে রাখিস, সোমবার আসিস, দিদাকেও চিনিস না, মাকেও না, আসিস।
ও বলতে
ঠিক আছে, এই ব্যাপারটা মনে রাখিস। আসিস। এই বুটটা ফেলে এসেছিলাম মাঠে। হ্যাঁ দরজাটা খোলো, আমি চলে এসেছি। ভালো লাগছে না আমার শরীর। কালকে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, আমি ঘুরতে গিয়ে স্টেশন থেকে ফেরত চলে এসেছিলাম। আমার গাটা একটু গরম গরম লাগছিল, ঠান্ডা বারবার হাত হচ্ছিল। আসলে পাম্পে করে জলটা ঠান্ডা প্রথম পেয়েছি তো একটু মন ভরে স্নান করেছি, ওর জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ লাগছিল, চলে এসেছি, ঘুমিয়ে পড়েছি। তো আজ তো জামাই ষষ্ঠী, তো এখন আমি যাবো একটু মানে ব্যাংকের দিকে যাবো, টাকা তুলতে যাবো। হচ্ছে গিয়ে বাবার হাতে পাম্পের কল যে বসি, তার জন্য আমি বলছিলাম যে অর্ধেক বেশি টাকাটা আমি দেবো, খুচরো টাকা আমার এমনি খরচ হয়ে গেছে। বাবা বলছে ওগুলো হিসাব করে, ওগুলো তুই নিয়ে নিবি, তুই হিসাব করে। আমি এই হিসাব করি, তোমার কারেন্টের লাইন ঠিক করেছি। তো যাক, ব্যাংক থেকে গিয়ে এটিএম থেকে গিয়ে টাকাটা তুলে নিয়ে আসি, চলো। প্রচণ্ড রোদ উঠেছে। সিএসবিআই এটিএমে সেরকম লাইন নেই, একজন আছে, ওনার পরেই আমি। সো এই যে টাকা দেখছো এখানে এত টাকা, এই সবটাই কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্টে, তোমাদের জন্যই হয়েছে। তারপরে তো আমার হার্ডওয়ার্ক রয়েছে, আমাদের পুরো ফ্যামিলি মিলে ভ্লগগুলো বানিয়েছি, সবার অবদান রয়েছে। সো এই টাকাটাই হয়েছে বাবার হাতে তুলে দেবো। পাম্পের জন্য অনেক খরচ হয়েছে, অর্ধেকের বেশিটা আমি দেবো ভেবেছিলাম, এখানে কত আছে বলছি। সো তো এটা আমার জমানো টাকা। তো খুব খুশি যে পাম্পের কলটা বসিয়েছি, কারণ জল আনতে খুব কষ্ট হতো। Thank you so much তোমাদের। তো এখানে হচ্ছে গিয়ে টাকাটা মায়ের হাতে এখন তুলে দিচ্ছি, মা বাবার হাতে তুলে দেবে। বাবা নিতে আসে না, জানি না কি করবে, তবে আগে মায়ের হাতে দিই। এখানে আছে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এই টাকাটা মায়ের হাতে দিচ্ছি। বাবাকে বলেছিলাম যে অর্ধেকের বেশি আমি দেবো, এটা দিলাম। বাবা কত কি নেবে না নেবে সেটা আমি জানি না, আমি দিয়ে দিচ্ছি। তো বাবা তো বলছে তুই জমা, তো লাগবে না এখন দিতে, পরে দিস। তবে আমি বলছি না, অনেক খরচা আছে, কারণ তারপর ট্যাঙ্ক বসাবো, ট্যাঙ্ক বসাবো, হ্যাঁ।
আর সামনে তো ঘরটাও করতে হবে।
তো ওর জন্য মায়ের হাতে তুলে দিলাম এই টাকাটা। Thank you so much,
দে আবার ঘর করবে ভাইকে ভালো ভালো জিনিস তুই আনবি।
ঠিক আছে, খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি। ছেলে টাকা দেবে বা মা খুশি হবে, এটা কোনো হতে পারে?
হ্যাঁ সত্যি, যখন আমি YouTube টা সার্চ করেছি কোনোদিন ভাবিনি যে এরকম টাকা পাবো বা কিছু হবে। করেছিলাম যে সবাই করছে, আমিও করে দেখি যদি কিছু হয়। সো যাই হোক, এই ভ্লগটা আর বেশি বড় করছি না, এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর পরের ভ্লগে জামাই ষষ্ঠীতে আমরা কি করছি না করছি সেটা সব তোমাদের সামনে তুলে ধরবো। আমরা আনন্দই করবো একটুখানি ওই দিনটাতে, আর বাকি তো কিছু করার নেই আমাদের। সো যাই হোক, ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। Thank you so much তোমাদের, সবটাই পসিবল হয়েছে তোমাদের জন্য। যদি ভালো লাগাটা লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তোমার এতটাই আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখন আমি যাচ্ছি এটিএমে টাকা তুলতে, বাবাকে টাকাটা দেবো। হিসাব টিসাব করা হয়েছে, বাবা নিতেও চাইছিল না, আমি বাবাকে দিতে চাইছি। পাম্পের টাকাটা আমি অর্ধেকের বেশি টাকাটাই আমি দেবো বলেছি, তো সেটাই আনতে যাচ্ছি, বাবাকে হাতে তুলে দেবো।